বন্ধুরা শুভ সকাল। তো প্রতিদিনকার ন্যায় রান্নাবান্না নিয়ে তো বসতেই হবে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো কর্তা কালকে কি নিয়ে এসছে রাতে, একদম মাচার পটল, বড় বড় সাইজ, দেখেছো সাইজগুলো দেখো শুধু মাচার পটল। আবার লেবু এনেছে চারটে, কাগজি লেবুগুলো না, কাগজি লেবু।
হুম,
আর এই আমটা তো ওই যে হার্ট শেপ একটা করেছিলাম, একটা রয়েছে, আজকে দেখি কাটবো, আছে না গেছে না খাওয়া যাবে, নরম নরম লাগছে,
কালকে কাটবা,
আজকেই কাটবো।
চাটনি করবা?
তারপরে এইদিকে দেখো কি এনেছে, কচি কচি লাফা বলে এটাকে, যাই হোক ছোটোর থেকে জানতাম বরবটি, সে এখন লাফা হয়ে গেছে।
লাফা।
তো যাই হোক, আর এনেছে এই যে ধনে পাতা, ঘরে কারো শরীর ঠিক নেই তাই জন্য কি মাছ নিয়ে এসছে দেখো, তেলাপিয়া নিয়ে এসছে, কারণ শরীর ভালো না, বাজার যেতে চাইছিলই না, তাও গেছে, এই যে নিয়ে এসছে।
আর খোঁজাখুঁজি করতে ভালো লাগে না, দূর।
হ্যাঁ এখন রোদের মধ্যে, তারপর যা রোদ উঠেছে, গায়ে জ্বর, ওই জন্য আর খোঁজেনি, এই তেলাপিয়াই নিয়ে চলে এসছে, কেটে কুটেই দিয়েছে। চলো ধোয়াধুয়ি করবো, তারপরে লাফাটা কাটতে হবে, লাফাটা করে নেবো, কারণ কচি কচি আছে এখন ভাল লাগবে খেতে, এরপরে রেখে দিলে কেমনটা শুকনো শুকনো ভাল লাগে না খেতে তখন বলো।
না আজকেই করো।
তো চলো সবজি তো কাটবো, তার আগে মাছটা ধুয়ে আসি ফট করে। তো বন্ধুরা মাছ ফাছ ধুয়ে এসে বসলাম এবারে লাফা কাটতে। তো লাফাগুলো এত কচি কচি সবুজ সবুজ, ভাবলাম আজকেই করে ফেলি, এই যদি আবার কালকের ভরসায় রেখে দিই না একদম শুকিয়ে যাবে, যা গরম পড়েছে, তারপরে ভালো থাকবে না, তাই যখন কাটটা তখন করাই বেটার। তো কালকে রাতে এনেছে, তাও দেখো বেশ ভালো রয়েছে কিন্তু। তো পটলগুলো তো তুলে তো দিলাম, দেখি ভাজাভুজি খাই কি না। লাফাটা তো ভাজা করছি, এটা পুরো শিওর। আর এদিকে আমটাও রেখেছি, আমটা কর্তা বলছে আবার রেখে দাও কালকে করবা। এখন নরম লাগছে, যদি পাকা পাকা থাকে
কালকে করবো, আজকে দেখে না, আমি সব ওষুধপত্র খাচ্ছি।
সেই একই কথা। তো যাই হোক রেখেই দেবো, আর কি করবো, ও যখন বলছে থাক। তো চলো লাফা লোপা কেটে নিই, তারপরে দেখি আর কি কাটি কুটি আসছি তারপরে। তো বন্ধুরা দেখো ওই লাফা নাকি বরবটি যাই হোক কেটে নিয়েছি কচি কচি একদম। এখানে আলু পেঁয়াজ টমেটো ছাড়িয়ে নিয়েছি। আর এখন কাটছি এই যে পটল নিয়ে এসেছিলো, তো ভাবছিলাম পটল কি করব, একটু ভাজাই করেই খেয়ে নিই। আর মাছটা ভাবছি শুধুই ঝাল করব, ঝোল ফোল করবো না। তো এই দেখো পটল দেখেছো, মাছ আর পটলের দানাই নেই, শুধু ভিতরে পুড়ে ভর্তি।
দারুণ পটল।
এইসব পটলের দোরমা ফোরমা খেলে ভালো লাগে। তো যাই হোক এবার পেঁপে একটু সেদ্ধ দেবো, ওই জন্য পেঁপে একটু কেটে নিই, দেখি পেঁপেটা কেমন। আবার সেদ্ধ খাবো নাকি এই পেঁপে, ভাবা যায় কি অবস্থা। এগুলো শুধু রংটাই এরকম, দেখো বন্ধুরা একটুও ঢুকছে না আঙুলে, শক্ত। গরমে মানে পেঁপে পেঁপে সব পেকে যাচ্ছে মনে হয়। আর কি করবো ব্যাং, এগুলো সেদ্ধ খাওয়ার অনুভূতি চলে যাচ্ছে আমার, কি অবস্থা।
আর বেশি দিন থাকলে পেকে যেত এটা।
হ্যাঁ আমি তো জানতে পারলে বাইরে থেকে একটু বুঝতে পারলাম না, নাহলে রেখেই দিতাম, পাকাই খেতাম।
বোঝা যাচ্ছে বলো?
পাকা পেঁপে তো সচরাচর খাওয়া যায় না। তাও এটা দুদিন হয়ে গেল বলো এনেছো,
দুদিনে কি পেঁপে পেকে যায়?
কি বলবো এখন গরমে সবই পেকে যাচ্ছে, দুদিন আর চার দিন কি। যাই হোক পাকাটাই সিদ্ধ করে খেয়ে নিই, আর কি করা যাবে। না কাঁচা খেতে পারবো না রান্না করে খেতে পারবো, কেমন টাইপের যেন হয়েছে।
খেয়ে নাও, আর কি করো, রাগ করো না।
তো চলো আর কি, সবজি কাটা প্রায় শেষের দিকে, একটু আদা একটু ধনে পাতা কাটবো। তো একদম সোজাসুজি রান্নায় চলে যাই, তো সঙ্গে থাকো। ভাত তো হয়ে গেছে, এবার দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তেলাপিয়া মাছ। তো লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। এপিঠ ওপিঠ মাছের সাইজগুলো কিন্তু সেই জবরদস্ত সাইজ আছে। তো চলো এপিঠ ওপিঠ করে ভেজে নিই। তো এই যে উল্টে দিলাম, তো চলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিই আরেকটু, তারপরে বন্ধুরা এই যে দ্বিতীয় দফায় কিন্তু মাছ ভাজা হচ্ছে, এক দফায় ভেজে তুলে রাখলাম। তো চলো এরকমভাবেই সব কটা মাছ ভেজে নেবো, আর ওইদিকেও কিছু বসাতে হবে। তো চলো মাছ ভাজাটা হোক, তারপরে আসছি। বন্ধুরা মাছটা উল্টে পাল্টে দিয়ে ভাজা চলছে এদিকে। আর এইদিকে দেখো কি বসিয়ে দিয়েছি, লবণ হলুদ মাখিয়ে কিন্তু পটল ভাজা বসিয়ে দিয়েছি। মাছ আর পটল একদম লাল লাল করে ভেজে নেবো, একদম বড় বড় পটলের সাইজ দেখতে পাচ্ছ। তো চলো পটল ভাজা তো আমার খুব পছন্দ, জানোই তোমরা। এদিকে পটল ভাজাগুলো হচ্ছে, তো দুদিকে দুটো ভাজা হচ্ছে। বন্ধুরা দেখো পটল কিন্তু এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো এবার নামিয়ে নেবো, আর নামিয়ে নিয়ে কিন্তু এরপরে কি বসাই তো দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। আর এদিকে কিন্তু এই যে শেষ দফার মাছ ভাজা চলছে। তো চলো পটল ভাজাগুলো নামিয়ে নিই, তারপরে আসি। বন্ধুরা পটল ভাজা তো হয়ে গেল, নামিয়ে দিলাম। তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে আলু, বরবটি, পেঁয়াজ, হলুদ, কাঁচা লঙ্কা সব দিয়ে কিন্তু এখন ভাজাভাজি হবে। তো চলো এখন সুন্দর করে নাড়া দিয়ে নিই। এখন শুধু লবণটাই দেওয়া হয়নি। তো বরবটি বা লাফা ভাজা চলছে পেঁয়াজ দিয়ে। তো চলো এটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার সুন্দর করে ভাজাভাজি হলে নামানোর আগে আগে কিন্তু লবণ দেবো। তো চলো এটা ভালো করে মিশিয়ে নিয়েছি, ভাজা হোক তারপরে আসছি।
মাছ তো ভেজে নিলাম সব, তো এখন কিন্তু মাছের ঝাল করবো। তাই জন্য কিন্তু প্রথমেই পেঁয়াজ ভেজে নিচ্ছি তেলের মধ্যে, মানে মাছ দিয়ে ভেজেছিলাম ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে এখন পেঁয়াজটা একটু ভেজে নেব, তারপরে মশলাপাতি দেবো। তো চলো পেঁয়াজটা একটু হালকা কালার চেঞ্জ হোক, তারপরে আসছি। পেঁয়াজটা কিন্তু সুন্দর করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি আদা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ গুঁড়ো, লবণ, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো রসুন বাদে মোটামুটি সবই দেওয়া হয়েছে। তখন মশলাটা কিন্তু সুন্দর করে কষিয়ে নেবো, অল্প একটু জলও দিয়েছি। তো চলো সুন্দর করে এটা কষিয়ে নিই। আর এইদিকে কিন্তু এই যে বরবটি বা লাফা যাই বলো না কেন, এই ভাজাতে আমি দিয়ে দিলাম লবণ। তো লবণ দিয়ে এখন ভালো করে মিশিয়ে তিন চার মিনিট মতন আরও ভেজে নেবো। আলুগুলো কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এখন লবণ দিয়ে ভালো করে মিশিয়ে তিন চার মিনিট মতন আরও ভেজে নিই, তারপর এটা নাবিয়ে নেব। তো চলো এটা এইদিকে হচ্ছে, আর ওটা সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি। মশলা কিন্তু সুন্দর করে কষিয়ে জল দিয়ে দিয়েছি অল্প করে। তো চলো ঝোলটা ফুটিয়ে নেবো, তারপরে ভেজে রাখা মাছগুলো দেবো। আর এইদিকে দেখো এই যে বরবটি বা লাফা যাই বলো না কেন, এইটা কিন্তু ভাজা প্রায় শেষের দিকেই, লবণ দিয়েও খানিকক্ষণ ভেজে নিলাম। তো চলো এবার নাবিয়ে নেব। তো চলো এটা নাবিয়ে তারপরে আবার আসছি, তো দেখতে থাকো। ঝোল তো ফুটে গেছে সুন্দর করে। তো চলো এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো ঝাল করছি বলে বেশি কিন্তু জল দিইনি, তো এটাই ঠিক আছে। এবারে দেখো ঝোলের মধ্যে ভালো করে মাছগুলোকে মিশিয়ে সুন্দর করে একটু ফুটিয়ে নেব। তো খুব বেশি মশলা দিইনি, তোমরা দেখেছো, রসুনটাও দিইনি। তো চলো মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিই, তারপরে আবার আসছি। মাছ দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম। এবারে কিন্তু দিয়ে দেবো এই যে ধনে পাতা কুচি, বেশ বড় বড় করে কুচিয়ে দিয়েছি। তো ধনে পাতা কুচি দিয়ে কিন্তু এবারে নাবিয়ে নেব। আর এর সাথে সাথে আজকের মতো আমার রান্না বান্না কমপ্লিট। বেশি কিছু আজকে রান্না করলাম না, বেলাও অনেকটা হয়ে গেছে। তো কেমন লাগলো আজকে রান্না বান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই ভিডিও দেখতে থাকো আর ভালোবাসা দিতে থাকো। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো মঙ্গলবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি প্রথমে সেটা দেখিয়ে নিই। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো লাঞ্চ থালি প্রতিদিনকার ন্যায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে ভাত অল্প করে নিয়েছি, রয়েছে পটল ভাজা, এখানে রয়েছে দেখো লাফা আলু দিয়ে ভাজা, আর রয়েছে তেলাপিয়া মাছের ঝাল, আর একটা কাগজি লেবু। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করব। তো প্রথমে মাছটা একটু সাইড করে নিই, কারণ প্রথমে তো মাছ দিয়ে খাবো না, প্রথমে খাবো এই ভাজা ভুজি দিয়ে। তো যাই হোক, কচি কচি লাফা, এটা ছোটোবেলা জানতাম বরবটি, বড় হয়ে এটা লাফা হয়ে গেল, জানি না কি হচ্ছে আমার সাথে। তো যাই হোক, তোমাদের সাথেও কিরম হচ্ছে অবশ্যই জানিও।
তো লাফা আলু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি নর্মাল, একটু নামানোর আগে আগে ধনে পাতা দিয়েছি, তো বেশ ভালোই লাগছে। সাথে পটল ভাজা দিয়ে বেশ দারুণ খাচ্ছি। কচি কচি লাফা তো ওই জন্যই ভালো লাগছে খেতে। তো লাফা ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু অল্প কটা ভাত একদম সামনের দিকে নিলাম। অল্প কটা বলাটা ভুল, একটু বেশিই আছে অন্য দিনের তুলনায়। অন্যদিন লাস্টের পত্তা দিয়ে অল্পটুকুই থাকে। তো যাই হোক, মাছটা ঢেলে একদম লবণ মানে লঙ্কা ফঙ্কা চটকে নিলাম, লেবু টেবু চটকে নিয়ে মাখামাখি করে এক গ্রাস খেয়ে নিলাম। তারপরে এই যে মাছটা আজকে না বন্ধুরা, মাছটা এমনি খেতে ভালো ছিল, কিন্তু অতটাও যে সুবিধা সেরকম না, কোনো গন্ধ ফন্ধ পচা পচা এসব কিছু না, কিন্তু মাছটা সেরকম লাগলো না মুখে, মানে কেমন টাইপের যে লাগছে বুঝতে পারছি না। তো যাই হোক, এনেছে যখন খেতে তো হবেই, আর পচা না, পচা হলে ফেলেই দিতাম, ভালো ছিল। তো যাই হোক খেয়ে নিলাম, কিন্তু মুখে একদম টেস্ট পাচ্ছি না, এমনি তো ঠান্ডা সর্দির মুখ, তারপরে একটু ঝাল ফাল বেশি দিয়েও খেতে পাচ্ছি না। তো যাই হোক, এইভাবেই চললো আজকের দুপুরের খাওয়া দাওয়া। তো কেমন লাগলো আজকের খাওয়া দাওয়া অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো। টাটা।